একটি অটোইমিউন ডিসঅর্ডার হল এমন একটি অবস্থা যেখানে আপনার ইমিউন সিস্টেম ভুলভাবে আপনার নিজের শরীরের কোষ, টিস্যু বা অঙ্গ আক্রমণ করে। এটি এমন একটি পরিস্থিতির সাথে তুলনা করা যেতে পারে যেখানে আপনার ইমিউন সিস্টেম একটি নিরাপত্তা প্রহরীর মতো কাজ করে, যে ভুলভাবে আপনার নিজের শরীরের কোষ, টিস্যু বা অঙ্গগুলিকে অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত করে এবং তাদের আক্রমণ করা শুরু করে। সাধারণত অ্যান্টিবডি হিসাবে পরিচিত প্রোটিনগুলি যা আপনার ইমিউন সিস্টেম তৈরি করে তা আপনাকে বিষ, ক্যান্সার কোষ এবং ভাইরাস সহ বিপজ্জনক পদার্থ থেকে রক্ষা করে। যাইহোক, যখন আপনার একটি অটোইমিউন রোগ থাকে, তখন আপনার ইমিউন সিস্টেম বিদেশি আক্রমণকারী এবং সুস্থ কোষের মধ্যে পার্থক্য করতে অক্ষম হয়। এটি আপনার শরীরের বিভিন্ন অংশে প্রদাহ এবং ক্ষতির কারণ হতে পারে। অনেক ধরনের অটোইমিউন ডিসঅর্ডার রয়েছে, যেমন lupus, rheumatoid arthritis, type 1 diabetes এবং সিলিয়াক ডিজিজ। অটোইমিউন ডিসঅর্ডারগুলির কারণগুলি সম্পূর্ণরূপে বোঝা যায় না, তবে তারা জেনেটিক, পরিবেশগত এবং হরমোনজনিত কারণগুলিকে জড়িত করতে পারে। অটোইমিউন ডিসঅর্ডারের কিছু সাধারণ লক্ষণ হল ক্লান্তি, জয়েন্টে ব্যথা, ত্বকে ফুসকুড়ি, জ্বর এবং হজমের সমস্যা।